তো আমরা আছি হোচিমিনে, আর হোচিমিন থেকে কালকে আমরা এসেছিলাম হোচিমিনে, আজকে আমরা হোটেল থেকে বেরিয়েছি। আর আমরা যে
এখানে কার্ড ঠিকঠাক কাজ করে না, একদম কাজ করে না। সো এক একটা note 5 lakh Vietnam dong, 1 lakh Vietnam dong. এখানে এখন ট্যাক্সি দিয়ে যাচ্ছি ভ্যানথেন মার্কেটে। ভ্যানথেন মার্কেটে আমাদের হোটেল থেকে 53,000 ডং।
মানে আমি বলছি মানে 53,000 টাকা আমাদের ড্রাইভারকে দিতে হবে। মানে বোঝা যাচ্ছে তো 53,000 টাকা। চলো, ভিয়েতনামে কিন্তু লেফট সাইডে ড্রাইভার বসে।
লেফট সাইড ড্রাইভ অ্যাকচুয়ালি।
হ্যাঁ, লেফট সাইডে, দুবাইয়ের মতো সেম।
হ্যাঁ।
আর এখানের বাসগুলো ভীষণ সুন্দর।
B B B.
Kaushik ওদের ল্যাঙ্গুয়েজে জিজ্ঞেস করছে যে কোন কার্ডটা ওয়ার্ক করে এখানে।
Yeah.
Kaushik কিন্তু টাকাগুলো কাউন্ট করছে, আর আমরা কিন্তু চলে এসেছি একটা মার্কেটে। মার্কেটের ভেতরে গিয়ে কিন্তু পুরোটা দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর ব্যাগ, প্রচুর জিনিস আছে, ব্র্যান্ডেড সবকিছু, সবকিছু ব্র্যান্ডেড, ক্রিশ্চিয়ান ডিওর থেকে শুরু করে সব।
Cabin size nè.
Kaushik একটা
Cabin size this one này. This one cabin size.
Trolley নেওয়ার জন্য কথা বলছে।
You want this design, right?
This size.
এই সুটকেসটার দাম কিন্তু 9,50,000 টাকা উনি বলছেন। আর এখানে কিন্তু সবকিছু ব্র্যান্ডেড, শুজ থেকে শুরু করে সবকিছুই ব্র্যান্ডেড। এই যে ক্রসের জুতো, অ্যান্ড ভেতরে যাচ্ছি। আর এই মার্কেটটায় আসলে কিন্তু মাথা খারাপ হবে, কেন কি সবকিছুই ব্র্যান্ডেড জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আমি কিন্তু এই মার্কেটটার মধ্যে আমি দেখেছিলাম এই টাইপের জুতোগুলো, জুতোগুলো কিন্তু ভীষণ সুন্দর আর সবগুলো কিন্তু ব্র্যান্ডেড। কৌশিক, কেমন লাগছে কিছু বলো? কিন্তু প্রচুর সোভিনিয়ার আছে, প্রচুর। কৌশিকের কিন্তু এই যে ফ্রিজ ম্যাগনেটটা খুব পছন্দ হয়েছে, কিন্তু এখন দেখি দাম দর কি করা যায়। এখানে কিন্তু প্রচুর জুয়েলারিজ আছে, এগুলো হ্যান্ড ব্যান্ড, আর এখানে অনেকগুলো ইয়াররিং থেকে শুরু করে অনেক কিছু আছে। Pure leather, pure leather, okay. আগুনে পোড়ালেও এটা কিছু হয় না, উনি জাস্ট এখন দেখালেন। আমাদের কিন্তু শপিং করা একটু হয়ে গেছে। তো আমি কিন্তু এটা কিনেছি, this is very beautiful. তো এটা কিনে নিয়েছে, খুব সুন্দর একটা রিস্ট ব্যান্ড। কিন্তু প্রচুর ওয়াচ আছে, প্রচুর, সব ধরনের ব্র্যান্ডেড ওয়াচ এখানে পাওয়া যায়। আরেকটা এখান থেকে শপিং করে নিলাম, অনেক কিছু নিয়েছি, আরো নিচ্ছি। অনেকগুলো চকলেটস আছে, আমি কিন্তু চকলেট নিয়ে নিচ্ছিলাম।
700.
700.
Yes.
700.
Maybe I mean one.
No, I
আমার জন্য আরো ব্যাগ দেখছে, ওর নাকি আরো ব্যাগ আমার জন্য লাগবে।
give it discount.
আর এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, কৌশিকের খুব ভালো লেগেছে, বলছে এটা কিনতেই হবে।
Budget. How much?
সত্যি এরকম বর কিন্তু আমি দেখিনি যে ফোর্স করে জিনিসপত্র কেনায়।
Cái này mã gì em biết?
কিন্তু চলে এসেছে একটা স্ট্রিট ফুড মার্কেট, যেটা আমরা যেই মার্কেট থেকে শপিং করেছি ওটার ঠিক পাশেই। তো I will show you the whole thing.
Order for you.
পুরো স্ট্রিট ফুডের প্রচুর ভ্যারাইটি এখানে।
Thôi vô mấy củi thôi. Nè mấy nào ngon không nè, nem nướng ngon nè.
উনি আমরা যে স্টোর থেকে জিনিস কিনেছি উনি আমাদেরকে দেখাচ্ছে, নিয়ে এসছে।
You have scallop.
Nè. You want fish or roll?
বসে গেছি সি ফুড ট্রাই করতে। সি ফুড না, আমরা হ্যাঁ সি ফুড প্ল্যাটার, দেখা যাক কি আসে। তো কৌশিক দেখছে যে কি ট্রাই করা যায়। আর এখানে কিন্তু প্রচুর অপশন, প্রচুর প্রচুর ফুড একটা প্ল্যাটার চলে এসছে, দেখা যাক ট্রাই করার পর। চিকেন, উনি চিকেন রান্না করছে বলছে, গ্রেট। আর জুসটাও চলে এসেছে, এটা অ্যাকচুয়ালি yogurt juice. Too good, just try. ভীষণ টেস্টি একটা ব্লুবেরির ইয়োগার্ট জুস, জাস্ট দারুণ, খেতে কিন্তু ভীষণ ভালো। কিন্তু একটা ডেলিশিয়াস রাইস উইথ পর্ক নিয়েছে, দেখা যাক খাওয়ার পর টেস্ট কিরকম। Beer with pork rice. Kaushik এবার খেয়ে বলবে কৌশিকের রাইস উইথ পর্কটা খেতে কিরকম।
এই সসটা ভালো না, এই সসটা।
দুটো বোথ, দুটো দাও। ও অনেকটা কম কম নেয়, কিন্তু আমি একটু বেশি করে সস খেতে পছন্দ করি, হট গার্লিক সস। দেখেই বোঝা যাচ্ছে, বাকিটা বলে দাও, ফেস দেখেই বোঝা যাচ্ছে। অ্যান্ড উইথ বিয়ার, দারুণ লাঞ্চ। আর আমি ইয়োগার্ট ব্লুবেরি জুস। তো আমরা কিন্তু মার্কেট থেকে হোটেলের সামনে এসে পড়েছি, আর এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলটাকে নিয়ে একটা সুন্দর ভিডিও করব, তখন তোমরা দেখতে পারবে। আর মার্কেট থেকে হোটেলে আসতে কিন্তু আমাদের লেগেছে 63,000। চলো বাবাই, পরে দেখা হচ্ছে, বাই।